জয় মা নাগমাতা রানী। নমস্কার, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে একটি বশীকরণ উপায় বলবো। দর্শক বন্ধু, আজকের এই বশীকরণ উপায়টি করবেন, এই ভিডিওর শুরুতে থাম্বনেলে আপনি যে যন্ত্রটি দেখতে পেরেছেন, এই যন্ত্রটি আপনাকে বানাতে হবে। কিছু জিনিস বাজার থেকে সংগ্রহ করে নিয়ে আসতে হবে। সেই সব জিনিস সংগ্রহ করে নিয়ে এসে একটি সাদা কাগজের উপরে এই যে থাম্বনেলে যে যন্ত্রটি দেখেছেন, সেই যন্ত্র আপনাকে বানাতে হবে। বানিয়ে নিয়ে দর্শক বন্ধু, আরও একটি জিনিস আপনাকে নিয়ে আসতে হবে, মাটির প্রদীপ নিয়ে এসে তিলের তেল দেবেন ওই প্রদীপের মধ্যে, আর সাদা কাগজের মধ্যে যে যন্ত্রটি দেখেছেন, কি কি জিনিস সংগ্রহ করে ওই যন্ত্রটি বানাতে হবে সেই বিষয় বলবো। কাগজের মধ্যে যন্ত্রটি বানিয়ে মাটির প্রদীপের মধ্যে তিলের তেল দিয়ে আগুন ধরিয়ে দিতে হবে। যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে যদি করতে পারেন, আপনার সেই প্রিয়সী আপনার প্রেমে পাগল হয়ে উঠবে, তার অন্তর জ্বলে পড়ে ছাই হবে, ছটফট করবে আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। আজকের এই বশীকরণ উপায়টি আপনি আপনার বাড়িতে বসে দূর থেকে আপনার প্রিয়সীর মনকে পাগল করে দিতে পারবেন। তার জন্য তার বাড়িতে কিছু রাখতেও হবে না, তাকে কিছু খাওয়াতে হবে না, তার গায়ে কিছু ছিটাতে হবে না। যা করার আপনি দূর থেকে, যাকে আপনি ছাড়া এক মুহূর্তে থাকতে পারছেন না বা তাকে অনেক অনেক ভালোবাসেন, আপনি মুখ ফুটে বলতে পারছেন না, চোখের ভাষায় বোঝানোর চেষ্টা করছেন, বিভিন্ন রকম ছলনা করছেন, সে আপনার ছলনা বুঝছে, বুঝে নিয়েও আপনার কাছে ধরা দিচ্ছে না, আপনাকে কোনো পাত্তা দিচ্ছে না, কোনো গুরুত্বই দিচ্ছে না। আর এইদিকে আপনি মন দিয়ে তাকে ভালোবাসা শুরু করে দিয়েছেন, মন থেকে তাকে পাওয়ার জন্য বহু কিছু করছেন আপনি, এখনো পর্যন্ত তাকে পাচ্ছেন না। দিনের পর দিন চলে যাচ্ছে, মাসের পর মাস চলে যাচ্ছে। দর্শক বন্ধু, আপনাকে অবহেলা করছে, আপনাকে কোনো পাত্তা দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না। হয়তো আপনার সেই প্রিয়সী খুব রাগী, জেদি, অহংকারী, রাগী, তাই আপনাকে সে দিনের পর দিন কষ্ট দিচ্ছে, যার জন্য আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। আজকে আপনার পরিবারের কেউ বা আপনার বন্ধু বান্ধব আপনাকে ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে, জেদ হয়ে যাচ্ছে, কারোর কথাই আপনার ভালো লাগছে না। দর্শক বন্ধু, কারণ আপনি তার পেছনে হয়তো দু বছর, চার বছর বা ছ মাস সময় নষ্ট করে ফেলেছেন, তাকে পাবার জন্য বহু কিছু করেছেন, কিন্তু সে আপনাকে কোনো গুরুত্ব দেয় না। আজকে এখনো পর্যন্ত তার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছেন, সে কোথায় যাচ্ছে, কি করছে সব আপনি জানেন। কারণ আপনি তাকে দেখে মনটাকে খুশি আনার জন্য ফলো রাখছেন, সে কোথায় গেলে আপনার সাথে দেখা হবে। যাচ্ছেন বড় আশা নিয়ে তার সাথে দেখা করতে, আর সে কি করছে, আপনাকে দেখে মুখ ঘুরিয়ে নিচ্ছে, অন্য রাস্তায় চলে যাচ্ছে, আপনাকে কোনো পাত্তা দিচ্ছে না, আপনাকে কোনো গুরুত্ব দিচ্ছে না। কারণ একটাই, আপনার ভালোবাসা একতরফা, শুধু আপনি তাকে ভালোবাসেন, সে আপনাকে কোনো ভালোবাসে না, অবহেলা করে, গুরুত্ব দেয় না। আপনার ভালোবাসাটা একতরফা। তাই দিনরাত শুধু মারাত্মকভাবে কষ্ট আর চিন্তার মধ্যে চোখের জল দিয়ে আপনাকে সময় কাটাতে হচ্ছে। বহু সময় লেগে যাচ্ছে, বহু কিছু করেছেন, তার মনকে জয় করার জন্য আপনি বহু কিছু করতে পারেন আজও, কিন্তু সেই প্রিয়সী আপনার মনের খবর কিন্তু জানে না। তাই বলবো দর্শক বন্ধু, আপনি যতটা তাকে ভালোবাসেন সেও আপনাকে ততটাই ভালোবাসবে। এই ভিডিওর থাম্বনেলে যে যন্ত্রটি দেখেছেন, সঠিকভাবে সঠিক নিয়মে করেন এই পদ্ধতিটি, খুব দ্রুতভাবে আপনার সেই প্রিয়সী আপনার কাছে ছুটে আসবে কথা বলার জন্য, মিলন করার জন্য নিজেই আসবে, আপনার মতো সে আপনার প্রেমে পাগল হবে। যদি প্রয়োজন হয় দর্শক বন্ধু, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালোভাবে বুঝুন, ভালোভাবে বুঝে নিয়ে ঘরে বসে সঠিক সময়ে সঠিক নিয়মে আপনি এই কাজটি করুন। দ্রুতভাবে আপনার প্রিয়সী আপনার প্রেমে পাগল হয়ে উঠবে। সেই বিষয়ে আমি আপনাদেরকে সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো এই বশীকরণ করার জন্য আপনাকে কি কি জিনিস সংগ্রহ করতে হবে এবং কি নিয়ম আছে সেই বিষয়ে আলোচনা করব। যদি প্রয়োজন হয় ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর থাম্বনেলে যে আপনি যন্ত্র দেখেছেন, যদি যন্ত্র দেখতে চান তাহলে ভিডিও শেষে, একদম ভিডিও শেষে যন্ত্র আছে। এবার যন্ত্রটি কিভাবে বানাতে হবে, কি নিয়ম আছে সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। দর্শক বন্ধু, এই বশীকরণটি কোন সময় করতে হবে এবং কি কি জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে। এই বশীকরণটি দর্শক বন্ধু যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনি করতে পারবেন। আপনাকে একটি সাদা কাগজ আপনাকে সংগ্রহ করতে হবে এবং দর্শকর্মার দোকান থেকে আপনাকে নিয়ে আসতে হবে দর্শক বন্ধু গোরকচোনা, মধু, কুমকুম আপনাকে নিয়ে আসতে হবে। গোরকচোনা, কুমকুম, মধু।
আর একটু ঘি আর একটি ময়ূরের পালক নিয়ে এসে শনি অথবা মঙ্গলবার দিন ঠিক সন্ধ্যে সাতটার থেকে রাত সাড়ে এগারোটার মধ্যে, এগারোটা তিরিশের মধ্যে আপনার বাড়িতে বসতে হবে, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে, পবিত্র স্থানে, যেখানে নিত্য পুজো আশ্রা করেন ভগবান শ্রীকৃষ্ণ, কালী, শিব, মা মনসা, লক্ষ্মী, বাবা লোকনাথ, সেই স্থানে আপনাকে বসে এই বশীকরণ কাজটি করতে হবে। অবশ্যই ঘিয়ের প্রদীপ একটি জ্বালাবেন, ধূপ প্রদীপ জ্বালাবেন, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসবেন। বসে নিয়ে কি করতে হবে দর্শক বন্ধু সেই বিষয় বলবো। এই যেসব জিনিসগুলো আপনাকে সংগ্রহ করতে বললাম, এই কটা জিনিস সংগ্রহ করে নিয়ে আপনাকে ওই আসনে বসতে হবে। এবার সাদা কাগজের মধ্যে দর্শক বন্ধু এই কটা জিনিস সংগ্রহ করে মিশ্রিত করতে হবে। করে নিয়ে দর্শক বন্ধু যে যন্ত্রটি ভিডিও থাম্বনেলে আছে বা ভিডিও শেষে আছে, ঠিক আপনাকে যন্ত্রটি বানাতে হবে। গোরকচনা, কুমকুম, মধু, ঘি দিয়ে মিশ্রিত করে যন্ত্রর কোথাও কোনো রকমভাবে ভুল করবেন না, যেখানে যত সংখ্যা আছে ঠিক সঠিকভাবে সেই সংখ্যাগুলো যে স্থানে যেদিকে সেই স্থানে সেইভাবে সংখ্যাগুলো দিতে হবে। যেখানে নাম আছে সেখানে নামটাও আপনাকে দিতে হবে। দেবার পরে দর্শক বন্ধু কি করতে হবে, একটি মাটির প্রদীপ এক দামে দশকর্মার দোকান থেকে নিয়ে আসতে হবে, আর তিলের তেল এটাও এক দামে দশকর্মার দোকান থেকে নিয়ে আসতে হবে। নিয়ে এসে কি নিয়মে কোন সময় আপনাকে আগুন জ্বালাতে হবে, যদি সঠিকভাবে সঠিক নিয়মে আগুন জ্বালিয়ে দিতে পারেন, বশীকরণ হয়ে সে আপনার জন্য পাগল হয়ে উঠবে, সে বিষয় বলবো। তার আগে অনেকেই আছে কিন্তু আবারও যে যাদের ভালোবাসা ছিল বহুদিনের, দু বছর চার বছর ছ মাসের সম্পর্ক ছিল, হট করে সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। আপনি তাকে ফিরে পেতে চান, তাকে কাছে পেতে চান। যে প্রেমিক বা প্রেমিকা আপনাকে ছলনা করে মায়া জালে ফাঁসিয়ে আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি এখন তাকে দিনের পর দিন ফোন করছেন, এস এম এস করছেন, আর আপনাকে সে পাত্তা দিচ্ছে না, আপনার ফোন নাম্বারটা ব্ল্যাক লিস্টে পড়ে রয়েছে। সে নিজেকে রাজা বা রাজনন্দিনী ভাবছে, কোনো গুরুত্বই দিচ্ছে না, কারণ তার অভিনয় ছিল, তার মন ভরে গেছে, যেটুকুর জন্য আপনার কাছে এসেছিল সেই কারণটা তার মিটে গেছে, কিন্তু আপনার কারণটা ছিল চিরজীবনের জন্য তাকে পেতে চেয়েছিলেন, সুখে সংসার করবেন, অনেক স্বপ্ন দেখিয়েছিলেন বা সে আপনাকে স্বপ্ন দেখিয়েছিল আর আপনি নিজেও স্বপ্ন দেখ শুরু করেছিলেন, হট করে আপনার স্বপ্নটা ভেঙে গেছে, মারাত্মকভাবে কষ্টের মধ্যে রয়েছেন, দিন রাত কষ্ট পেয়ে যাচ্ছেন, তাকে ছাড়া এক মুহূর্তে আপনি চলতে পারবেন না, তাকে ছাড়া কোনো কিছুই আপনি বুঝছেন না, তাকে ফিরে পেতে চান দর্শক বন্ধু, তাহলে বলবো দুঃখ কষ্ট চিন্তাকে দূরে রেখে আপনিও কিন্তু এই বশীকরণ কাজটি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন এই যন্ত্রটি বানিয়ে একটি মাটির প্রদীপ কিনে নিয়ে এই নিয়মটি করুন। আপনার সেই ভাঙা সম্পর্ক খুব দ্রুতভাবে জুড়বে এবং আপনার কাছে আপনার প্রেমিক বা প্রেমিকা ছুটে আসবে, সেই বিষয়ে বলবো। দর্শক বন্ধু, আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট, কিভাবে কি করতে হবে সেই বিষয়ে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটাই কথা, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, প্রচুর প্রচুর করে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে ভিডিওটি পৌঁছে দিন। কারণ আপনার মতো তাদেরও যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, সেই জর্জরিত সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবে। আপনার একটা শেয়ারে ভিডিওটি পৌঁছে যাবে। তারা চেষ্টা করছে সেই সমস্যা থেকে বেরোনোর, যত বেরোনোর চেষ্টা করছে ততই জড়িত হয়ে যাচ্ছে। কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা উপকারিত হবে। তাই বলবো, যদি প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনার ভালোবাসায় আমিও অনেকটা এগিয়ে যেতে পারবো। তাই বলবো, যদি ভালো লাগে তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদিও আমার কোনো ভিডিও বা এই ভিডিওর কোথাও বুঝতে সমস্যা হচ্ছে বা কোনো কিছু আমার সাথে আলোচনা করতে চান, তাহলে এই ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে এসে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যে কোনো সমস্যা নিয়ে আলোচনা করতে পারবেন বা এই ভিডিওর সমস্যা নিয়ে আলোচনা করতে পারবেন। আপনি এই কাজটি করতে চান কিন্তু সঠিকভাবে বুঝতে পারছেন না কিভাবে করব, কি অনেকের মনে অনেক প্রশ্ন জাগে, সেই প্রশ্নের উত্তর নিয়ে আমি বসে আছি, অবশ্যই আপনার সেই প্রশ্নের উত্তর দেবো। যদি আমি কোনো কর্মে থাকি আমাকে সময় দেবেন, দু মিনিট বা দু ঘন্টা পরে আপনার ফোন আসার বা এস এম এস আসার পরপরই আমি আপনার সাথে প্রশ্নের উত্তর দেব। দর্শক বন্ধু, অনেকেই কিন্তু একটা ভুল করছেন দর্শক বন্ধু, থাম্বনেল স্ক্রিনশট করে পাঠান, আমার ভিডিও লিঙ্ক আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন না দয়া করে, আমি আপনাদেরকে এটা বলবো। অনেকেই কিন্তু দিনভর এই একই ফোন করছে বা এই করছে আর ওই একই কাজটা করছে, আমি কিন্তু তাদের সাথে কথা বলবো না যদি এই ভুলটা করেন। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো, এই কুমকুম, গোরকচনা, মধু, ঘি, ময়ূরের পালক দিয়ে সাদা কাগজের মধ্যে যন্ত্রটি যেমন আছে ঠিক সেইভাবে যন্ত্রটি বানাতে হবে। বানিয়ে নিয়ে পূর্ব দিকে মুখ করে একটি প্রদীপের মধ্যে তিলের তেল দিয়ে দেবেন, ওটাকে চার পাঁচ ভাঁজ করবেন, যে কাগজ লম্বা করে নেবেন ভাঁজ করবেন। অবশ্যই আপনার নাম দেওয়ার পর যেভাবে আছে সেভাবে দেবেন এবং আপনার সেই প্রিয়সী যাকে ভালোবাসেন তার নামটা যেখানে আছে সেভাবে দিয়ে ভাঁজ করবেন। করে নিয়ে দর্শক বন্ধু, প্রদীপ যেমন সাজে মানে তো রেডি করে প্রদীপ করে নিয়ে আগুন ধরিয়ে দেবেন। যতটা মানে চেষ্টা করবেন একটা দেশলাই কাঠি দিয়ে পুরো কাগজটাকে টেনে টেনে পুড়িয়ে দেওয়ার, কোনো জায়গায় বাকি রাখবেন না। আস্তে আস্তে লিভে আসবে, মানে জ্বলতে জ্বলতে শেষ হয়ে আসবে। আপনি পুরোটা কাগজ পুরো পুড়িয়ে দেবেন, যতক্ষণ না পুড়বে ততক্ষণ ওখানে বসে থাকবেন।
এইভাবে যদি আপনি একটি যন্ত্র, মানে যে যন্ত্রটি ভিডিও শেষে আছে, এই যন্ত্রটি এই সব জিনিস দিয়ে যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে করতে পারেন, আপনার প্রিয়সীর মন পাগল হয়ে উঠবে, আপনার সাথে কথা বলার জন্য, দেখা করার জন্য নিজেই ছুটে আসবে। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে করুন। আর আপনারা সবাই ভালো থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।